আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা বঙ্কিমতা ও সূচালতার পরিমাপ এই অধ্যায়টা শুরু করব, ঠিক আছে? বঙ্কিমতা কি, বঙ্কিমতা নির্ণয়, সূচলতা কি, সূচলতা নির্ণয়, এগুলাই শিখবো এই অধ্যায়ে, ঠিক আছে? বঙ্কিমতা বলতে কি বোঝো, বঙ্কিমতা কত ধরনের ও কি কি? বঙ্কিমতা, বঙ্কিম অর্থ কি? বঙ্কিম অর্থ বাঁকা, ঠিক আছে? বঙ্কিম অর্থ বাঁকা। কোনো গণসংখ্যা নিবেশনের সুষমতার অভাবকে যে সংখ্যাগত পরিমাপের সাহায্যে প্রকাশ করা হয় তাকে বঙ্কিমতা বলে। কোনো গণসংখ্যা নিবেশনের সুষমতা, সুষমতা বলতে কি বোঝায়? সামঞ্জস্যতা বা সমান, এরকম বোঝায়, ঠিক আছে? আচ্ছা, কোনো গণসংখ্যা নিবেশনের সুষমতার অভাবকে যে সংখ্যাগত পরিমাপের সাহায্যে প্রকাশ করা হয় তাকে বঙ্কিমতা বলে। এখন সহজে আমরা বলতে পারি যে সংখ্যাগত পরিমাপের সাহায্যে কোনো বন্টনের অসামঞ্জস্য প্রকাশ করা হয়, অসামঞ্জস্যতা প্রকাশ করা হয় তাকে বঙ্কিমতা বলা হয়। এই যে স্বাভাবিক বন্টনে, এই যে স্বাভাবিক বন্টনে গড় মধ্যক প্রচুরক একই বিন্দুতে অবস্থিত, একই বিন্দুতে অবস্থিত। হ্যাঁ, স্বাভাবিক বন্টনের ক্ষেত্রে গড় মধ্যমা প্রচুরক একই বিন্দুতে অবস্থান করে। যখন কোনো বন্টনে গড় মধ্যক প্রচুরক একই বিন্দুতে পড়ে না তখন তাকে বঙ্কিমতা বলে। বঙ্কিমতা বন্টনের সুসামঞ্জস্যের বিপরীত প্রকৃতিগত বৈশিষ্ট্য নির্দেশ করে। বঙ্কিমতাকে এসকে বা বিটা ওয়ান দ্বারা প্রকাশ করা হয়। বঙ্কিমতা হলো সুসামঞ্জস্যতার বা প্রতিসাম্যতার অভাব। এই যে বঙ্কিমতা হলো সুসামঞ্জস্যতা বা প্রতিসাম্যতার অভাব এবং তা গণসংখ্যা রেখার কোনো এক দিকে হেলে থাকে, গণসংখ্যা রেখার কোনো একটা দিকে হেলে থাকে, ঠিক আছে? এখন দেখো, সাধারণত বঙ্কিমতা দুই ধরনের বঙ্কিমতা দেখা যায়। এক হচ্ছে ধনাত্মক বঙ্কিমতা, ঋণাত্মক বঙ্কিমতা। ধনাত্মক বঙ্কিমতা যখন গণসংখ্যার রেখা পরিমিত না হয়ে বাম দিকে, বাম দিকে ধনাত্মকের ক্ষেত্রে বাম দিকে সামান্য একটু উঁচু এবং ডান দিকে সামান্য নিচু হয়ে বিস্তৃত হয় তখন তাকে ধনাত্মক বঙ্কিমতা বলা হয়, বুঝছো? এখন ধনাত্মক বঙ্কিমতার ক্ষেত্রে গড় সবার বড় হবে, তারপর মধ্যক, তারপরে প্রচুরক। এই যে গড় মধ্যক প্রচুরক, এই যে ধনাত্মক বঙ্কিমতার চিত্র হচ্ছে এইটা। এই যে ধনাত্মক বঙ্কিমতা, ধনাত্মক বঙ্কিমতা কি বলতেছে? বাম দিকে, বাম দিকে উঁচু, বাম দিকে উঁচু আর ডান দিকে হচ্ছে নিচু, এটা হচ্ছে ধনাত্মক বঙ্কিম। এখন দেখো ঋণাত্মক বঙ্কিমতা, ঋণাত্মক বঙ্কিমতা হচ্ছে যখন গণসংখ্যার রেখা পরিমিত না হয়ে ডান দিকে সামান্য উঁচু এবং বাম দিকে সামান্য নিচু হয়ে বিস্তৃত হয়ে থাকে তাকে ঋণাত্মক বঙ্কিমতা বলা হয়।
এখানে গড় সবার ছোট, মধ্যক, তারপরে প্রচুরক। এখানে চিত্র হবে এরকম। এখন দুইটা চিত্রের ভিতরে আশা করি তোমরা পার্থক্য বুঝতে পারছো, ধনাত্মকের ক্ষেত্রে এদিকে, ঋণাত্মকের ক্ষেত্রে এদিকে, ঠিক আছে? এখন দেখো বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে বঙ্কিমতা নির্ণয়ের সূত্র, অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে বঙ্কিমতা নির্ণয়ের সূত্র। সূত্রগুলো আমি আগেও তোমাদের বলছি, ভালো করে দেখে নিবা। আর এই যে মিউ টু, মিউ থ্রি, এগুলা হচ্ছে পরিঘাত, ঠিক আছে? মিউ হচ্ছে পরিঘাত, mu one, mu two, mu three. Mu two হচ্ছে দ্বিতীয় পরিঘাত, মিউ থ্রি হচ্ছে তৃতীয় পরিঘাত, ঠিক আছে? দ্বিতীয় পরিঘাত আর তৃতীয় পরিঘাত। আর এখানে এই যে দ্বিতীয় পরিঘাত, তৃতীয় পরিঘাত, এক্স হচ্ছে মধ্যমা, এন হচ্ছে মোট পৌনঃপুন্য, আর এক্স বার তো কি আমরা জানি, গড়, তাই না? এখন দেখো অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে মিউ টু এরকম হবে, এফ থাকবে না, এই মিউ থ্রি এটা হবে সাফলাঙ্ক। এইখানে অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে এক্স হচ্ছে সাফলাঙ্ক, আর বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে এক্স হচ্ছে মধ্যমা, ঠিক আছে? এখন দেখো বঙ্কিমতা, বঙ্কিমতার মেইন সূত্র হচ্ছে আমার এটা, beta one is equals to mu three square divided by mu two cube, ঠিক আছে? এটা হচ্ছে আমার মেইন সূত্র, এটা মনে রাখবা।